বেচারা কইলাম ভাই ডাইনে সিগন্যাল দোকা, ওলা দরিয়া দিছে সিগন্যাল, বুঝছেন নি? ছুটাইয়া আতো লই আছে ভাই সিগন্যাল। অন কিতা করবো, পুরানা পুরানা ড্রাইভার কইবো কিতা রং, রং শুধু পরীক্ষা দেওয়ার খাতির রং। ও যে ধরছি নানি, ও যদি গোসা দেই তাহলে ও হাতের তলায় গোসা খাইব, গোসা খাইলে ওলা গোসা খাইতে খাইতে গিয়ে তো গিয়ে মাথার মাঝে নোট হইব, এমনি ডাইরেক্ট হইতো না। আর যে সময় ধরি পয়সার চিন্তা বাদ দিলাই, যখন দিছি তো আর দিলাইছি, বুঝছেন নি? স্টারিং দিয়ে ছাড়তে হইব, শক্ত করা যেত না কোন রকম, মানে যত শক্তি করবা, ও যে আমরা কম্পিউটারে মাউস ব্যবহার করে, একজন শক্তিশালী বডি বিল্ডার, যে আমার শক্তি বেশি, এখন যদি দেন মাউস শক্ত করে ধরুন লাভ হইব না, ইউজ করতে পারলাম, ভাঙতে পারবা, ইউজ করতে পারতাম। স্টারিং যে সময় আমরা কিতা করলাম, পাওয়ার অয়েলের কাজ কিতা, পাওয়ার অয়েলের কথা আছে, স্টারিংটা কিতা করা সফট করে, স্টারিং সফট জিনিসও আমি কুস্তি করলাম, তের বালা ইউজ হইব কিলা, সুযোগ নাই তো। কিন্তু আমি আগেই জানি পাওয়ার অয়েলের কাজ কিতা, পাওয়ার অয়েলের কাজ হলো স্টারিং সফট করা। আমি এটার ইশারা ব্যবহার করব, বাইর জেলার ব্যাপারটা হইলো আমি যে সময় বামে ঘুরাইমু, অল্প যদি ঘুরাই, ডাইনার দিকে ঘুরাইলাম, বামাতে ওলা লুজ দিলাম, ও হাতে তোলে আবার নোট হইল, ঠিক আছে। আটটা যদি আমার ও যায় কি, ও তখন ও যে ওখান এখান কিতা যাইব কিনা মনে করেন, এখান ব্যান্ড হয়ে গেছে, ছাড়তে রাজি নাই তো, পয়সা দিয়ে দিছি, বুঝছেন নি? অনেকখানে ছাড়তে হইব, ছাড়িয়া ও রাখুন, ওখানে ও বামে ঘুরাইবার লাগে, ওখানে ডাইনার দি ডাইনে ঘুরাইবার লাগে বামাত ব্যবহার করা, কারণ হইলো ডাইনা তো সামান্য ঘুরাইন লাগে আমার থাই লাগাল পাইব, আমি চাইলেও ঘুরাইতে পারতাম না, অল্প ঘুরাইব। ও আছেন, আমি যদি ঘুরাই বেশি জায়গা ঘুরাইতে পারতাম, আবার ও সোজা করলাম, বুঝছেন না? আবার ও ঘুরাইলাম, আবার ও নিলাম, এটা আমার লাগে একটু সহজ হইব। যদি আমি দুই হাত দিয়ে ঘুরাই, ওর তো শেষ, তেল শেষ না নি, তেল তো শেষ। ওই সময় চিন্তা করে যে ভাই স্টারিং কয় পেস, ও চিন্তা লাগিয়েছে কয়টা পেস খাইতো। ওখান যদি আমি ও তাকে আমি ও ঘুরাই তে পেস দিয়ে কিতা পারতাম, যায় না যত বিল যাইতে পারে, হিসাব। ভুল কর্ম তো শিখমু, ভুল না করলে তো হইতে পারতাম না, ভুল করলে শিখা যাইব। এখন আমরা যে সময় ধরছি, ধরার সময় যদি সারি তাহলে আট থাকবো ফ্রি। কারণ আমরা কিতা করি অনেক সময় ওনার কালকে আমি যারও লইয়া যাই গেছি, ওখানে কইতাম না, পরে দেখা যায় তাই সরম পাইলিবা, ও আসিন ও ও গেছে, ও ও গেছে, ই ঘুরবো গেলা, ই গুলো তো আর ঘুরার সুযোগ নাই। কিন্তু আমি যদি ও আসি ও ঘুরাই সহজ হইব। অন কিতা করবো, পুরানা পুরানা ড্রাইভার কইব কিতা রং, রং শুধু পরীক্ষা দেওয়ার খাতির রং, আপনি একলা চালানির রং নাই। ড্রাইভার অনেকে কইব ইগু ভুল ধরা, তার চিন্তা বাদ, এত পুরান হয়ে গেছে। এই যে সময় যে সময় নতুন আছেন ওটা এই সময় বেচারা ওলা করছে, হইতে পারে না, অন তো পুরান হয়ে গেছে, ভুলে গেছে, অতীত ভুলে গেছে। আমরা যে সময় করবো ও ধরবো, ধরিয়া আরামসে ঘুরাইমু, আবার ও ঘুরাইমু, ওলা আরামসে ঘুরাইমু। পয়লা পয়লা ভুল হইব, বেশি যাইব যাও, কিন্তু সারা শিখতে হইব। স্টারিং ধরা চাইতে সারা শিখতে হইব। অন্তত আপনার ভাইয়া মনে করেন সকাল থেকে গাড়ি চালাইরা, সারাদিন সকাল থেকে স্টারিং ঘুরাইরা, পাও দিয়ে কিচ্ছু করছেন না, এই গাড়ি কয় কিলোমিটার চলবো?
চলতো না। স্টার্টিং ঘুরাইছেন তারপরে কেন চললো না? স্টার্টিং ধরছেন না, পাওয়ার ব্যবহার ঠিক মতো করছেন, গাড়ি চলবো কি চলতো না? সোজা রাস্তা তাহলে চলবো না, গাড়ি কোনো দিকে পড়বে না। গাড়ির অটোমেটিক ব্যালেন্স আছে, মোটরসাইকেল বাইসাইকেল এটা অটো ব্যালেন্স নাই, ইয়া পড়ে যাব, অটোমেটিক পড়ে যাব। তাহলে স্টার্টিং রে কোনো টেনশন নাই। বিশেষ করে আর সিগন্যাল দুই হাজার ছয় অথবা আট সাল, আট সালও মেবি আমার এক স্টুডেন্ট আছেন, বেচারা কই আছে জানি না, টিলাগড় আপনার স্বাদ আছে না হোসাইটে রাজমহল না স্বাদ একটা আছে না, চিনছেন নি? আছে না রাজমহল একটা হোসাইটে, ও রাজমহলের সামনে আবার পরে আবার দিয়ে আওয়ার লাগে আর কি। আট বছর আট সাল হইলে কয় বছর গেছে, বাক্কা দিন গেছে, হ্যাঁ মনে হয় পাঁচ দুই সাত সতেরো বছর, সতেরো বছর আগের কথা হইরা। বেচারা কইলাম ভাই ডাইনে সিগন্যাল দোকা, ওলা দরিয়া দিছে সিগন্যাল, বুঝছেন নি? ছুটাইয়া আত লই যাচ্ছে ভাই সিগন্যাল, বুঝছেন? ওকে একবারে ছুটাইয়া আত লই যাচ্ছে। এরপরে তো আমরা ডরা পাই গেছে আর কি, যে কিতা করে। এখন আমরা সিগন্যাল দিব সময় ও আঙ্গুল দিয়া বুড়ি আঙ্গুল, ও আঙ্গুল যেটা সিগন্যাল দিলাম আবার অফ করলাম, যে মুট করিয়ে ধরিয়া সিগন্যাল দিব এন ভুল, ও লগে লগে ফেল। আর মানে চিন্তা করা লাগলো না তাই পাস করছেন কিনা। ও যদি মুট করিয়ে ধরা দিত না, ওলা সিগন্যাল দিবা আবার ওলা অফ করবা, ঠিক আছে, মন থাকবো না। স্টারিং ধরার সময় দশ দিনে দশ দুয়ে ধরলে আমরা দেশের Driving লাইসেন্স পরীক্ষা দিন, আর দশ দুয়ে ধরুন তাইলে পাস পাস দিব, কিন্তু দশ দুয়ে ধরতে পারবা, তিন নয়ও ধরতে পারবা। তিন নয় অনেকে ধরে, অনেকে দশ দুয়ে ধরে, যার জেলা সেম। তবে এর নিচে না, ইলা ধরা দিত না, ইলা ধরা দিত না, ইলা ধরা দিত না, ই ধরা দিত না। ই ধরলে হয় কিতা, অনেকে আমি দেখছি ওলা ধরুন দরিয়া ও ঘুরাই, ইতার ঘুরাইতে পারতো না, ঘুরাইতে পারবে না মনে করুন, ওটা একটা প্রবলেম। দুই নম্বর প্রবলেম হইলো, ও যদি ধরুন আমরা এই ওনার মাঝে এয়ার ব্যাগ লাগাইল থাকে ভিতরে, অ্যাক্সিডেন্ট হইলে যেন এয়ার ব্যাগটা বার হয়, যদি আধ ওলা থাকে তো অ্যাক্সিডেন্ট হলে এয়ার ব্যাগ বার হইলে তো অন্য মাঝে বাড়ি খাইব, তো আমার ফেসও আর আইতে পারে না। এয়ার ব্যাগও প্রতিবন্ধক হইয়া দাঁড়াইব নিজের হাত, ও কারণে আতলা থাকে। তাইলে আপনি ওলা ধরুন দূরে চালাইতে পারলে চালান, কিন্তু অ্যাক্সিডেন্ট যদি হয় পরে তো আপনি নিজে সেফ না, ও কারণে হাত বদলায়। মোটরসাইকেল চালাইলে যে হেলমেট ছাড়া মোটরসাইকেল চালাইলে পুলিশে মামলা দেয়, দেয়নি? বেচারার দরকারে মামলা দেয় না, আমার দরকারে দেয়। কোন বাদাম যদি খাই তো আমার মাথা যাইব, তার বেচারার কিতা, আমি নিজে বাঁচার লাগি ওটা তাহলে ওলা দরিয়ালে তো আপনি গাড়ি চালাইতে পারবো, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট করলে তো আপনি মরবা। ও কারণে ওলা ও একটা ও আর একটা, ও দুই লেখান। আর সিগন্যাল দেওয়ার সময় কোন আঙ্গুল ব্যবহার করা, ও আঙ্গুল ব্যবহার করিয়া ইলা মুট করে ধরা দিত না কোনো সময়, বুঝছেন নি? আমরা
এখানে তো আর ইয়ে আছে যে ওলা লাইট এটা ইয়ে।
এটা উল্টা স্টারিং রাখি, ও গোনা আছে, ও ঘুরাইলে ওলা পয়লা বার ঘুরাইলে পার্কিং, দ্বিতীয়বার ঘুরাইলে হেডলাইট জ্বলবো, আর উপরে দিয়ে ওলা দিলে ডিমার হইব। হর্ন বাজানো যেত না কয়টা থেকে কয়টা? এগারোটা কি কয়টা? ছয়টা। লুকিং গ্লাস দেখা লাগবো প্রতি মিনিটে কয়বার? ছয়বার। প্রতি মিনিটে ছয়বার দেখলে ফাঁস। প্রতি মিনিটে ছয়বার লুকিং গ্লাস দেখা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ। আর হইল গিয়া আজকে পর্যন্ত শেষ।